আসসালামু আলাইকুম। তো আমরা সকলেই কিন্তু গত বিশ তারিখে পিআই থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু সবাই নিয়ে নিছে। তো অনেকেই বলছিলেন যে ভাই পিআই এর মতো যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো শেয়ার করবেন। দেখেন আমরা আগেই কিন্তু পিআই এর মতো বেশ কিছু প্রজেক্ট শেয়ার করেছি। তার মধ্যে একটা আছে সিডরা ব্যাংক, একটা আছে bee network. তো বি নেটওয়ার্কটা একটা আকারে এবং ইঙ্গিতে আর তারা একটা নোটিশের মাধ্যমে কিন্তু জানিয়ে দিছে যেটা হয়তো binance লিস্ট হতে যাচ্ছে। আর এই bee network থেকে আপনারা কিন্তু হিউজ পরিমাণ পিআই নেটওয়ার্কের মধ্যে একটা প্রফিট কিন্তু পেতে পারেন। তো তারা কি আপডেট দিচ্ছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি একটা কবে লিস্ট হতে পারে, আপনি কবে এখান থেকে পেমেন্ট পেতে পারেন এবং কেওয়াইসি আপনি কিভাবে করবেন, কেওয়াইসি নিয়ে তাদের বিস্তারিত আপডেট কি, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। দেখেন এইখানে এই যে দেখেন, আমি যদি আপনাদের দেখাই binance সাপোর্ট টেক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান, এটা কিন্তু মার্চের মধ্যে পেমেন্ট করবে। এর পাশাপাশি দেখেন এই যে এআরআই ওয়ালেট, এটা একটা টেস্ট নেট অ্যাডঅফের অফার, এটাও কিন্তু কোয়ার্টার ওয়ান অর্থাৎ মার্চের মধ্যে পেমেন্ট করতে পারে। তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা অনেকেই খুঁজতেছিলাম যে পিআই এর মতো ভালো প্রজেক্টগুলো কোনটা আছে, সেখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট পেতে পারি, যদি লেট হয় তবুও সমস্যা নেই। যেমন bee network থেকে পাঁচ থেকে ছয় বছর পরে কিন্তু আপনারা সবাই পেমেন্ট পেয়েছি। সেমভাবে এই যে পিআই থেকে আমরা পেমেন্ট পেয়েছি পাঁচ থেকে ছয় বছর পরে। সেম ওইরকমই একটা প্রজেক্ট এই যে bee network, আমরা কিন্তু অনেক দিন ধরে এখানে কাজ করে এসেছি। অনেক ইউজার এখানে কেওয়াইসি কমপ্লিট হয়েছে, আবার অনেক ইউজারের কিন্তু এখানে কেওয়াইসি কমপ্লিট হয়নি। তো এখান থেকে আমরা হিউজ পরিমাণ একটা প্রফিট কিন্তু পেতে পারি। অলরেডি তারা binance লিস্টিং এর একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু দিয়ে দিছে। আমি যদি আপনাদের একটু দেখাই, সরাসরি আমি টুইটারে চলে আসবো, বেশি কথা বলবো না। আসার পর এখানে bee network লিখে একটু সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন, দেখেন এই যে একটা আপডেট কিন্তু তারা দিছে দুই দিন আগে। এর বিষয়ের মধ্যে এর মধ্যে কিন্তু অনেক কিছু বোঝার আছে। হ্যাঁ, বড় বড় যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলোতে কিন্তু আপনাকে নির্দিষ্টভাবে কোনো কিছু কিন্তু বলবে না, আকার ইঙ্গিতে অনেক তথ্য তারা শেয়ার করবে। সেই তথ্যের আলোকে আপনাকে কিন্তু বুঝে নিতে হবে যে সেই প্রজেক্টটা কোন দিকে আসলে যাচ্ছে, কেমন প্রফিট দিতে পারে, কোথায় লিস্ট হতে পারে। দেখেন তারা এখানে কি বলেছে, ফুললি চার্জড। এর পাশাপাশি তারা এখানে পিক দিয়ে দিয়েছে এবং এই পিকটা কিন্তু এরকম, খেয়াল করেন। এর পাশাপাশি আপনি যদি একটু নিচে চলে আসেন, দেখেন binance থেকে একটা টুইট কিন্তু এখানে শেয়ার করা হয়েছে binance অফিসিয়াল পেজ থেকে। এটা কিন্তু binance কোনো পেজ মানে ফেক পেজ না, binance যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে এটা কিন্তু binance অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। তো এইখান থেকে একটা পিক শেয়ার করা হয়েছে এবং এখানে বলা হয়েছে time to plug into Binance and boost the crypto energy. এবং এখানে তারা এই যে দেখেন একটা লোগো কিন্তু দিয়ে দিয়েছে। এখানে কিন্তু তারা বি নেটওয়ার্কের কোনো কথা বলেনি।
অনেকেই বলবেন যে ভাই এখানে তোরা বি নেটওয়ার্কের কথা বলেনি। হ্যাঁ, বি নেটওয়ার্কের কথা বলেনি, কিন্তু বড় বড় যে প্রজেক্টগুলো থাকে, বড় বড় যে এক্সচেঞ্জের সাইটগুলো থাকে, তারা আকার ইঙ্গিতে অনেক কিছু কিন্তু বুঝিয়ে থাকে। যেমন আমরা সর্বশেষ নোট কয়েন বলেন, পাশাপাশি পাউস আমাদের কিন্তু পেমেন্ট দিবে, তারাও কিন্তু আঘাত ইঙ্গিতে অনেক তথ্য দিয়ে থাকে। সেমভাবে এরা কিন্তু দিচ্ছে। একটু খেয়াল করেন, এইখানে একটা পিক দিয়ে দেওয়া হয়েছে, এইখানে দেখেন এইটার একটা পিক দেওয়া হয়েছে বি এর মাঝখানে, এটা একটা ব্যাটারির পিক। সেম ভাবে বাইন্যান্সও কিন্তু একটা ব্যাটারির পিক এখানে শেয়ার করেছে, মানে এটা একটা ইঙ্গিত। অনেকে হয়তো অন্যরকম ভাবতে পারেন যে ভাই এটাও ইঙ্গিত, হ্যাঁ এটাই কিন্তু বাস্তবতা। আপনি পাউসের দেখেন, পিআইতে দেখেন, এরপরে নোট কয়েন যখন আমরা প্রথম পেমেন্ট পেয়েছি টেলিগ্রাম বট mining প্রজেক্ট থেকে সেটা দেখবেন, এরপরে আমরা আরো বেশ কিছু প্রজেক্ট থেকে পেমেন্ট পেয়েছি, সবগুলো কিন্তু সেম ভাবে আকার ইঙ্গিতে অনেক তথ্য কিন্তু তারা শেয়ার করেছে। সেম ভাবে এটাও কিন্তু এই আকার ইঙ্গিতে একটা তথ্য কিন্তু শেয়ার করেছে, ঠিক আছে। এইখানে দেখেন বি এর মাঝখানেও কিন্তু ব্যাটারির একটা লোগো, আবার binance এখানে শেয়ার করেছে যে বুস্ট the energy crypto, এই ক্রিপ্টোর এখানেও কিন্তু তারা ব্যাটারির একটা লোগো দিয়ে দিয়েছে। সো এটা বাইন্যান্সে লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু আছে। তো সেজন্য আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না। যারা এখন অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি অ্যাড করে দিব। মাস্ট বি ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আর যারা অ্যাকাউন্ট করার পরেও নিয়মিত অ্যাক্টিভভাবে কাজ করেন না, তাদের আমি বলবো যে অ্যাকাউন্ট করে আপনি নিয়মিত কাজ করেন, কারণ এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু হিউজ পরিমাণ লেট করে কিন্তু পেমেন্ট করে। সর্বশেষ pi network পাঁচ থেকে ছয় বছর পরে কিন্তু পেমেন্ট করেছে। অনেকেই ওটার আশা কিন্তু সবাই ছেড়ে দিছিল যে এটা হয়তো বা পেমেন্ট করবে না, আমি এখানে কাজ করবো না, ঠিক আছে। সেমভাবে বিও কিন্তু অনেকেই এখান থেকে আশা ছেড়ে দিছে, অনেকেই আছে যে অ্যাক্টিভ না, কাজ করে না। বাট আমি আপনাদের বলবো এটাতে মিস্টেক করেন না, লেট হলেও এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। দেখেন এখানে আমার অ্যাকাউন্টে তিপ্পান্ন জন কিন্তু রেফার আছে, বাট অ্যাক্টিভ মাত্র সাতজন। ভাই আপনি যদি অ্যাক্টিভ না থাকেন, কাজ না করেন, তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। বিতে যারা সরি পাইতে যারা ধৈর্য ধরে এখানে কাজ করেছে, পাই থেকে তারা কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট নিয়ে নিছে। সেম ভাবে বিতেও যদি আপনি ধৈর্য ধরে কাজ করেন, তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট আপনি এখান থেকে পেতে পারেন। আর লিস্টিং উইথড্র ডেট সম্পর্কে আমি আপনাদের বলবো, এখনো পর্যন্ত তারা লিস্টিং এবং উইথড্রোর কোনো রকম ডেট কিন্তু দেয়নি। আর যদি কোনো জায়গা থেকে আপনি শুনে থাকেন যে লিস্ট হচ্ছে উইথড্র দিচ্ছে, ওটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া। এখনো পর্যন্ত তারা কোনো রকম লিস্টিং এবং টিজির আপডেট কিন্তু দেয়নি। তবে দেরি হলেও আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো ধরনের প্রফিট পাবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সো নিয়মিত কাজ করেন, এখানে কাজ কিন্তু খুব বেশি কষ্ট না, জাস্ট আপনাকে এখানে ক্লিক করে আর বারো ঘন্টা পর পর mining টা স্টার্ট করতে হবে, জাস্ট কাজটুকু এটুকু, এর বাইরে কিন্তু কোনো ধরনের কাজ নেই। আর মাস্ট বি ভাই এখানে আপনার অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি থাকা লাগবে, কেওয়াইসি না থাকলে আপনি কিন্তু এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো কেওয়াইসি আপনার আছে কিনা দেখবেন, এই যে প্রোফাইলে একটা ক্লিক করবেন, ক্লিক করে আপনি এই যে প্রোফাইলটা ক্লিক করেন, ঠিক আছে, কিংবা আপনি যদি হোম বাটনে ক্লিক করেন, ক্লিক করে নিয়ে আপনি প্রোফাইলে চেক করে দেখতে পারেন, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এই যে দেখেন এই অ্যাকাউন্টটা Kyc ভেরিফিকেশনটা একটু কমপ্লিট। এখানে যদি আপনার সাকসেস বলে লেখা না থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাই হয়নি। সো মাস্ট বি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে ভেরিফাই করবেন সেটার ভিডিও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এই যে দেখুন bee network কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে Kyc করবেন। মাস্ট বি এই কেওয়াইসিটা এই ভিডিওটা দেখে আপনি কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করে নেবেন। এখানে আরেকটা বিষয় বলি, হয়তোবা সবার কিন্তু এখানে Kyc অ্যাক্টিভভাবে মানে তারা এখনো দেয়নি যে আপনাকে Kyc করতে হবে, কিন্তু মাস্ট বি এখানে আপনাকে কিন্তু Kyc করতে হবে। Kyc বাদে আপনি এখানে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। কাজ মূলত এটুকুই, দশ ঘন্টা পর পর mining স্টার্ট করে কিন্তু এখানে কাজ করতে হবে, এছাড়া কিন্তু এখানে কোনো রকম কাজ নেই। আর এখানে ওয়ালেটে আসলে আপনি আপনার বিস্তারিত তথ্য কিন্তু দেখতে পারবেন যে ওয়ালেটে কত আছে, সেন্ড, রিসিভ, পিআই এর মতো। পিআই যেমন লিস্টিং এর আগে আমরা বাইসেল করতে পারতাম অফলাইনে, সেম ভাবে বি নেটওয়ার্কের টোকেনটাও কিন্তু আমরা অফলাইনে বাইসেল করতে পারি। আবার সিডা ব্যাংকের যে টোকেনটা সেটাও কিন্তু আমাদের Kyc কমপ্লিট হয়ে গেলে আমরা বাইসেল কিন্তু করতে পারছি অফলাইনে, সেম ভাবে কিন্তু এটাও। সো আমি আপনাদের বলবো এই প্রজেক্টে আপাতত কেউ মিস্টেক করবেন না। আমি আবারও বলি, যারা এখনো কাজ শুরু করেননি মাস্ট বি কাজ শুরু করেন, দেরি হলেও আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। এবং মাস্ট বি আপনার অ্যাকাউন্টে Kyc রাখবেন, কারণ Kyc না থাকলে আপনি কিন্তু এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।